Audio Jungle.
মালিকানাধীন জমির ওপরে জোর করে জলপ্রকল্প করার অভিযোগ উঠেছে বাসুদেবপুর থানার কাগজি দু নম্বর পঞ্চায়েত পলতাপাড়ায়। অভিযোগ, শেখ সিরাজউদ্দিনের শরিকি জমির ওপরে পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চায়েতের উদ্যোগে পরিশ্রুত সৌর জলপ্রকল্পের কাজ শুরু করেছিল, কিন্তু জমির মালিকদের বাধা দেওয়ায় সেই কাজ আপাতত থমকে গিয়েছে। রবিবার পুলিশ এসে বোরিং করা কাজ বন্ধ করে দিয়েছে। অনুমতি ছাড়াই তাদের জমির উপরে জলপ্রকল্প গড়তে চাইছেন উপপৌরপ্রধান শেখ ইমতিয়াজ আলী।
জমিটা আমাদের জমি, এখানকার যে পঞ্চায়েতের সদস্য ইমতিয়াজ আলী আলাইস চঞ্চল, সে আমার জমিতে জোর করে জোর করে ও এই যে জল প্রকল্প এক্ষুনি হচ্ছে, এই জল প্রকল্প করবে। ওর কোনো এনওসির দরকার নেই যে আমি জমির মালিক, আমার যে অনুমতির প্রয়োজন আছে, এটা কোনো প্রয়োজন নেই। ও গায়ের জোরে। আর ও যখন ওইখানে জমিটা পরিষ্কার করছিল, ওই সময় আমাদের খবর দেয়। আমরা ওইখানে গেলে পরে আমি জিজ্ঞেস করলাম, চঞ্চল তুমি এইখানে এইটা করছো কেন? আমাকে বললে না ঠান্ডা মাথায়, দাদা এখানে জলের প্রকল্প করব, এইটাই হলো বিষয়, এই জন্য পরিষ্কার করছি। আমি তখন আমি আর আমার ছোটো ভাই তখন বললাম, না আমরা এখানে কোনো রকম জলের প্রকল্প করতে দেবো না।
আপনার জমি কি গার্ড করে করছিল?
আমার আমার
আপনার জমি কি গার্ড করে করছিল, ব্লক করে করছিল?
হ্যাঁ, জমির ওপরে করছিল, জমির ওপরে।
জমির ওপরে?
তো সেইখানে দাঁড়িয়ে আমরা বললাম যে আমরা এখানে করতে দেবো না কোনোভাবে, এটা আমাদের জমি, আমাদের শুধু একার আমার একার জমি নয়, আমাদের যৌথ পরিবারের যৌথ জমি ভাইদের মধ্যে, আমরা এইখানে কোনোভাবেই প্রকল্প করতে দেবো না।
গাছপালা কেটেছে? কোনো গাছপালা?
এক দেড়শো বাঁশ কেটে লুট করিয়ে দিয়েছে। বাঁশের ঝাড়টাকে জেসিবি দিয়ে সরিয়ে দিয়েছে, কাটা ঝাড়ের বাঁশগুলো জেসিবি দিয়ে যে বাঁশের যে ঝাড় হয় ঝাড়টাকে সরিয়ে দিয়েছে। সেই ঝাড় ওখানে এখনও সরানো আছে। বাঁশ বলে আর কিছু নেই, যা আছে কিছু আগা কঞ্চি পড়ে আছে।
আগাছা পড়ে আছে। থানায় অভিযোগ করেছেন? থানায় অভিযোগ?
থানায় থানায় অভিযোগ করেছে। থানার অভিযোগের ভিতরে থানায় এসে এনকোয়ারি করে গেছে দু তিনবার। আমাদের থানায় ডেকেছিল, থানার সব বিস্তারে আমরা ভাইরা সবটাই অফিসারদের বলেছি। তারপরে আমরা একটা এ করেছি, ওই একটা জিডি করা হয়েছিল। তারপরে আমরা স্টে অর্ডার নিয়েছি যাতে ওখানে কোনো রকম কোনো কাজ না করতে পারে।
আপনার তো আদালতে গেছেন,
আদালতে গেছি, আদালতে আদার স্টে অর্ডার হয়েছে।
স্টে অর্ডার পেয়েছেন। বোরিংয়ের পাইপগুলো তুলেছে?
বোরিংয়ের পাইপ এবং বোরিং করার সময় আমরা খবর পেয়ে আমাদের পরিবার থেকে আমার ছেলেরা, বাড়ির ছেলেরা থানায় যায়। থানায় গিয়ে অফিসারকে যখন বলে, অফিসার তখন ওটা শোনার পরে এসে ওই বোরিংয়ের চোদ্দোটা বা তেরোটা, সম্ভবত চোদ্দোটা পাইপকে তুলে দেয়।
এখন কি চাইছেন আপনি কি চাইছেন?
থানা আমি এখনই চাইছি আমার ওইখানে কোনো রকম জলের প্রকল্প করতে দেবো না। আমাদের রাস্তার ধারে অনেক রাস্তার বাড়া জমি আছে, যেখানে সহজেই প্রকল্প করার জায়গা আছে, অনেক জমি পড়ে আছে।
অনেক জমি পড়ে আছে না তারপর
বলছি কি, এই চঞ্চল যে আপনি থানায় এফআইআর করার পরে যে পাইপ তোলার পরে কি আপনাকে ধমক চমক দিয়েছে, মানে কিছু বলেছে?
এই মুহূর্তে ও আমার কাছে আসেনি এবং ওর পরি ওর ওর পক্ষ থেকেও আমার কাছে কোনো বক্তব্য আসেনি এখনও পর্যন্ত।
আশঙ্কা করছেন কি যে আড্ডা
আশঙ্কা তো হতেই পারে, আশঙ্কা তো হতেই পারে, ওটা রাজনৈতিক দল মেনটেন করে, সেইখানে তারা মানে হুমকি ধুমকি দিতেই পারে। এবং আমি আশঙ্কা করছি ওরা পরবর্তীকালে আবার ওইখানে না প্রকল্প করে, আতঙ্কে আছে।
মানে আপনি আতঙ্কে আছেন আপনি?
বলপূর্বক কি করতে চাইছে ওখানে প্রকল্প?
ও তো বলেইছে আমি গায়ের জোরে করবই, কারোর ক্ষমতা নেই আমাকে রোধ করার, আমি এটা করবই করব।
মানে পদের পদের জোর দেখাচ্ছে।
হ্যাঁ বলেছে, তোমার যদি ক্ষমতা থাকে তুমি আটকাবে। তা আমার ক্ষমতা কি? আমার ক্ষমতা প্রশাসনের কাছে যাওয়া। আমি প্রশাসনের কাছে গেছি এবং গতকালকে যে ঘটনা ঘটেছে পাইপ পোতা, সেটা আমার পরিবার থেকে থানায় যাওয়া হয়েছে, থানার থেকে পুলিশ এসে ওই পাইপগুলোকে উঠিয়ে দিয়েছে।
আপনার নাম,
আমার নাম শেখ সিরাজউদ্দিন, পলতাপাড়া, শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা, কাউগাছি টু।
ঠিকানা কি? কাগজি টু।
এ বিষয়ে এই বিষয়ে উপপৌরপ্রধান শেখ ইমতিয়াজ আলী বলেন, সৌর প্রকল্পের কাজ হচ্ছিল, সূর্যের আলো প্রয়োজনে কিছু ঢুকে পড়া বাঁশ কাটা হয়েছিল। একশো থেকে দেড়শো বাঁশ গাছ কাটার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
আমাদের কাউগাছি টু গ্রাম পঞ্চায়েত থেকে আমরা বিভিন্ন গ্রামে ওয়াটার পিউরিফায়ারের একটা প্রকল্প করছি। যেমন এই পেছনেই দেখছেন, এইরকমই প্রকল্প হবে। তা ওখানে দীর্ঘদিনের একটা চাপা কল আছে, টিউবওয়েল আছে, হাত চাপা কল। ওই টিউবওয়েলটা ভালো জল উঠছে না, আর মানে আয়রন পড়ছে, যার জন্য গ্রামবাসীদের একটা আবদার ছিল যে ওখানে ওই কল বসানোর জন্যে। তা সেইটা পঞ্চায়েত থেকে আমরা টেন্ডার প্রসেস করে অলরেডি সেই জায়গাতে ওই কলটা বন্ধ করে সেম জায়গাতেই ওই প্রকল্প শুরু করব, এই নিয়ে কাজ শুরু হয়েছে। ইন the মিনটাইম ওই পেছনে যাদের জমি সম্পত্তি, পেছনের বাঁশবাগান যাদের আছে, ওই কলটা যে চাপা কলটা ছিল, সেই চাপা কলটা উনিশশো সত্তর থেকে ওই কলটা অ্যাজ it is আছে, মানুষ ওখান থেকে জল খায়, রিপেয়ার টিপেয়ার করে জল চলছে, কিন্তু আর চলছে না বলে নতুন একটা জলের ওইখানে প্রয়োজন বলে করা হচ্ছে। ইন the মিনটাইম পেছনের যারা জমির মালিক তারা বলছে যে আমাদের জমিতে করছে। অ্যাকচুয়ালি ওটা রাজ্য সরকারের জমি, রাজ্য সরকারের আন্ডারে এক খতিয়ান জমি। সেই জমিতে ওরা বলছে আমরা পাট্টা করে নিয়েছি। তা আমি জানি না যে পাট্টা গরিব মানুষের জন্য পাট্টা হয়, বড় লোকেদের জন্য পাট্টা হয় বলে আমার জানা নেই। আমাদের মমতাদি গরিব মানুষের যাদের জমি নেই তাদের জন্যই পাট্টা দেয়। তা ওরা কাগজ শুনেছি শো করেছে নাকি কোর্টে, সেইভাবে ইনজেনশন করেছে। পুলিশ থানায় এসে বলছে এটা ইনজেনশন আছে, এরা পাট্টা জমির ওপরে হয়ে যাচ্ছে। আচ্ছা, যদিও পাট্টা সরকার দিল, সেই কলের ওখানটা তো নিশ্চয়ই সাতাত্তর সালে পাট্টা হয়নি, পাট্টাটা বলছে চোদ্দো সালে করেছে।
হুম।
তাহলে চোদ্দো সালে যখন করছে নিশ্চয়ই ইনকোয়ারি করেই পাট্টা হয়।
হ্যাঁ।
তাহলে সেখানে তো কল বসে আছে, একটা সরকারি কল আছে, পাবলিক জল খায়, এলাকার মানুষ জনসাধারণ জল নেয়।
হুম, একটা কল আছে। হুম।
তা সেই জায়গাটা বাদ দিয়ে নিশ্চয়ই সরকার পাট্টা দেবে।
হুম।
কিন্তু কিভাবে করেছে পাট্টা, ওরা কিভাবে করেছে সেটা আমার জানা নেই। যাই হোক, পাট্টা বলছে আছে, তা এই প্রকল্পটা ওই জন্যে কালকে ইনজেনশন করেছে বলছে, ইনজেনশন করেছে বলে যার জন্য বন্ধ করেছে।
কোনো বাস মাস।
সে দাবি যে একটা মানুষ পিউরিফাই জলের প্রয়োজন, এখন যে মাটিতলা থেকে যে জলটা উঠছে যদি ওটা পিউরিফাই না করে খাওয়ানো যায়, বাচ্চা বা এলাকার বাচ্চারা শরীর খারাপের অসুবিধায় পড়বে।
হুম। হুম।
এই সমস্ত কারণে তো করতেই হবে। তো আমাদের এটা দেখি কিভাবে করা যায়, ওদের সাথে বুঝিয়ে যদি করা যায় তো ভালো। ওরা যদি বোঝে যে আমরা ওদের জমি নষ্ট তো করছি না, যে জায়গায় কলটা আছে আমরা সে জায়গাটাই করছি। আমি যদি চাইতাম যে মধ্যিখানে করতাম, সেটা তো করছি না।
আলোচনা করে মিটিয়ে নেবেন।
আমি আমি চাইছি, আমি ওদেরকে ডেকেও ছিলাম, দেখুন আপনাদের জমি তো আমি নষ্ট করছি না, ফ্রন্ট নষ্ট করছি না, একটা সাইডে যেমন ছিল সেই জায়গাতেই হবে, আলাদা করে জমি আপনার অপচয় হবে না, সেম জায়গাতেই করব।
আচ্ছা। দিচ্ছি। আচ্ছা।
যার জন্যে রাস্তার উপরে, রাস্তার ধারে টিউবওয়েলের ডিপটা হচ্ছিল, যে বোরিংটা হচ্ছিল সেটা রাস্তার উপরেই হচ্ছিল, ওদের জমিতেও হচ্ছিল না।
হুম। আচ্ছা।
ওদের জমিতে ওখানে মানে আরও রাস্তার জায়গাও কিছু না হলে ওখানে প্রায় দশ ফুট মতো আছে, তা সেই জায়গাটাই হচ্ছিল, তথাপিও করেছে।
ছাড়া আছে। আপত্তি। হ্যাঁ।
পুলিশ দেখুক, আমরা জানাবো যে কোথায় রাস্তার মাপ, কোথায় ওদের জমির মাপ, কোথায় সরকারি জমি, কিভাবে পাট্টা হলো, সেগুলো ওদেরকে বোঝাতে হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ ইমতিয়াজ আলী, আমি কাউগাছি টুয়ের উপপ্রধান। না, ওই জায়গাটা তো যেহেতু কলের ও একটা, যেহেতু এইরকম একটা প্রজেক্ট হবে, ওখানে তো উপরে যেহেতু একটা সূর্যের আলোর প্রয়োজন, তা সেখানে তো বাঁশ ঝুলে পড়েছিল, সেটা পরিষ্কার করতে হয়েছে।
হুম। আচ্ছা, পরিষ্কার করে। হুম।
দেড় দুশো পিস বাস কেটে নেওয়া হয়।
না, এটা মিথ্যা কথা। দেড় দুশো পিস আপনি পেছনে যে বাঁশঝাড়ের চেহারা দেখলেই বুঝবেন যে ওখানে দেড় দুশো পিসের বাঁশঝাড় না, দু তিনটে বাঁশ রাস্তার দিকে ঝুলে আসছিল বলে সেটা কাটা হয়েছে।
তা প্রকল্পটি।
Audio Jungle.
Audio Jungle.